আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, প্রাণিসম্পদ অধিদপ্তরে ৬৩৮টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা আপনারা এই সার্কুলারিতে আবেদন করতে পারবেন। এখানে কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, এখানে আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন সর্বমোট ১৩টি ক্যাটাগরিতে মোট ৬৩৮ জন লোক কিন্তু নিয়োগ করা হবে এবং প্রার্থীর বয়স ১/২/২০২৫ সাল ধরে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা উপরে খেয়াল করে দেখতে পারবেন ৯ ফেব্রুয়ারি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। আর এখন আমরা নিচ থেকে দেখে নেব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে আর কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো এখানে প্রথমে রয়েছে ড্রাইভার পাম্প চালক, ৪ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে পিক আপ ড্রাইভার ২ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে। পাশাপাশি বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী গাড়ি লাইসেন্স সহ ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ড্রাইভার লরি ৪ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ভারী গাড়ির লাইসেন্স প্রাপ্ত হতে হবে, ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ড্রাইভার ট্রলি ৪ জন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তীতে ট্রাক ড্রাইভার ৪ জন লোক নিয়োগ করা হবে, একই বেতন এবং একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। পরবর্তী রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার ২ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে এবং বিআরটি কর্তৃক স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা বা ভারী গাড়ির উপরে থাকতে হবে এবং ৩ বছরের কাজের অভিজ্ঞতা হতে হবে। পরবর্তীতে ড্রাইভার ট্রাক্টর ৫ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তী রয়েছে ড্রাইভার ৪৯ জন লোক নিয়োগ করা হবে, একই বেতন এবং এখানে আবেদন করতে একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। পরবর্তী এখানে রয়েছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ কাজের কিন্তু একটা অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। পরবর্তী এখানে রয়েছে স্টোর কিপার, 4 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন। আর এই পদটিতে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি একই শিক্ষাগত যোগ্যতা লাগবে। কম্পিউটারের উপরে আপনাদের MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ কাজ কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, 39 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের এইচএসসি সম্পূর্ণ হতে হবে, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন প্রার্থী হতে হবে। পরবর্তী এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বন্ধুরা 461 জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি সম্পূর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ ও বাংলায় ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। পরবর্তী রয়েছে ক্যাশিয়ার, ৫৪ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে আপনাদের এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন প্রার্থী হতে হবে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি এবার ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে এটি কিন্তু পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আগেও প্রকাশ করা হয়েছিল। তো তখন যারা আপনারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর আবেদন করার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে এখানে দেখতে পারছেন ১১ই ফেব্রুয়ারি সকাল ৯টা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী ২৮শে ফেব্রুয়ারি বিকেল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় অবশ্যই আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো অবশ্যই আবেদন করার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য সর্বমোট এখানে আপনারা দেখতে পারছেন ১০০ টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে সোনালী ব্যাংকের পিএলসি টেন্ডারি চালানের মাধ্যমে কিন্তু আপনাদের জমা প্রদান করতে হবে। তো তাছাড়া বন্ধুরা, এখানে আপনাদের যখন লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষা নেওয়া হবে তখন কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো এই ছিল কিন্তু প্রাণিসম্পদ অধিদপ্তরের ৬৩৮টি পদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।